এই যে 1 আগস্ট থেকে 100 দিনের কাজ চালু করার কথা বলা হয়েছে, কি পদক্ষেপ নিয়েছে তার জন্য আগে থেকে পরিকল্পনা করতে হয়। কিন্তু আমরা হাইকোর্টের রায়কে স্বাগত জানাচ্ছি এবং আশা করি হাইকোর্ট এটাকে এবং যে আইনজীবী সায়ন যে কেসটা করেছে শেষ পর্যন্ত দেখে ছাড়বে।
শুভেন্দু অধিকারী গতকাল বলছেন যে পশ্চিমবঙ্গে ভোটার তালিকায় রোহিঙ্গা মুসলিমরা রয়েছে, সেই রোহিঙ্গা মুসলিমদের বাদ দিয়ে ভোটার তালিকা প্রকাশ করতে হবে।
ও কোথা থেকে ভেসে উঠলো আবার? পঞ্চায়েত কি বলছিলেন না যে শ্রমিক হয়ে গেছে, ওরা পাত্তা পাওয়া যাচ্ছে না। প্রথম কথা হচ্ছে কে ঠিক করবে, কার জাতিসত্তা কি, নাগরিকতা কি, দেশ কি, রাজনীতির স্বার্থে বলবেন। এই বিজেপি যত রোহিঙ্গা বলে গোটা রোহিঙ্গা পপুলেশন তত নেই, এবং সেখানে মায়ানমারে ওই সব তোমার গিয়ে গন্ডগোলের পরে ওদের উপর আক্রমণের পরে যেভাবে ইন্দোনেশিয়ায়, মালয়েশিয়ায়, বাংলাদেশে বিভিন্ন জায়গায় উদ্বাস্তু গিয়েছে, এটা হচ্ছে একটা, এগুলো হয় যেমন হারমাদ বলতো বিজেপি তৃণমূল মিলে, এগুলো হচ্ছে একটা নিকনেম, দেগে দেওয়া। যদি বলে বিভিন্ন রাজ্যে যদি বলা হয় বাঙালি বা বাংলাভাষী তাহলে অনেক হবে, তখন ওই জন্য ওটাকে নিকনেম শব্দ হচ্ছে if you want to kill a dog give it a bad name.
শিক্ষাঙ্গনের কথা হচ্ছে 21শে জুলাইয়ের পর শিক্ষাঙ্গন মমতাময় হবে, একজন তৃণমূল শিক্ষক নেতার মন্তব্য।
এখন কি আছে তাহলে? কলঙ্কময়, ধর্ষণময়, মদময়, কিছু একটা আছে, অভিষেকময়। শিক্ষাঙ্গনটা শিক্ষাঙ্গন রাখবে না ওরা। সরি, তাহলে গোটা রাজ্যটা কি? তাহলে গোটা দেশের মানুষ দেখছে, গোটা রাজ্যের মানুষ দেখছে শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে কোন জায়গায় নিয়ে গিয়েছে। প্রথমে স্টুডেন্টস ইউনিয়ন চলবে না, বিরোধী কোনো কণ্ঠস্বর চলবে না, গণতান্ত্রিক পরিষদ থাকবে না, আলাপ আলোচনার জায়গা থাকবে না, মস্তানি গুন্ডামি থাকবে। এমন সব তৃণমূলের ছাত্র পরিষদ নেতা তৈরি করেছিলেন, তার মধ্যে কয়েকজনের বিজেপি নেতা হয়েছে, যারা গণতন্ত্রের ধার ধারে না, শুধু তোলাবাজি জানে। ভর্তি সময় টাকা নিয়ে ভর্তি করা শুরু হয়েছিল, তারপর পরীক্ষা, অ্যাডমিট কার্ড সবকিছুতে। এবং এখন গোটা কলেজ প্রশাসন যেটা আমরা ডেমোক্রেটাইজ করেছিলাম, নির্বাচিত senate, syndicate, court, executive council হবে, কলেজ ম্যানেজিং কমিটি হবে, স্কুল ম্যানেজিং কমিটি হবে, সেটা সর্বনাশ করেছেন। যাদেরকে বসিয়েছেন, যারা জগ ছুঁড়ে মারছিল প্রিন্সিপালকে, তারা কারা ছিল? মমতাময় ছিল না?
তাহলে মাদ্রাসায়, স্কুলে, কলেজে, বিশ্ববিদ্যালয়ে এমন সব লোককে বসানো হয়েছে এবং যাদের কাছে নির্দেশ হচ্ছে যে এই দুর্নীতি প্রশাসনকে যারা, দুর্নীতি চক্রকে যারা চালাবে তাদেরকে মাথায় তুলে রাখতে হবে। যার ফলে principal, vice principal, vice chancellor কারোর কোনো অধিকার নেই। লুটতন্ত্র চলছে কিনা এটা দেখতে হবে। শিক্ষার 12টা বাজিয়ে দিয়েছে, আর কতটা বাজাবে? 12টার পরে তো আর ঘড়ি কাটা ঘোরে না, আবার তো ঘুরে আবার একে চলে আসে।
21শে জুলাই নিয়ে কলকাতা হাইকোর্ট একটা বিরক্তি প্রকাশ করেছে এবং বলেছে যে এখনই জায়গা বদল না হলেও বিকল্প জায়গা কেন নয় সেটা নিয়ে বলেছেন বিচারপতি এবং কলকাতা পুলিশকে নির্দেশ দিয়েছেন যে রাস্তা যাতে সচল থাকে সেই ব্যবস্থা করতে হবে।
কলকাতা পুলিশ যে কোনো দল, যে কোনো সংগঠন, এমনকি যারা গণতন্ত্র রক্ষা করে, মানবাধিকার রক্ষা সংগঠন করে, তারা একটা মিছিল মিটিং করতে হলে হাজারো বিধিনিষেধ করে, অনুমতি দিতে চায়। আর সেই কলকাতা পুলিশ রাজভবনে যখন ভাইপো অবস্থান করবে তখন 144 ধারা থেকে আরম্ভ করে নতুন সমস্ত কিছু মানে না। 21শে জুলাইয়ের আগে ওখানে গোটা জায়গায় মেরা বাঁধার জন্য তারা দাঁড়িয়ে থেকে কোথায় পেচ্ছাপখানা হবে, কোথায় পায়খানা হবে, নেতারা কোথায় কি করবে, সেগুলো সব ব্যবস্থা নেয়। তাহলে হাইকোর্টকে তো এটা দেখতে হবে, সেজন্য আবেদন করা হয়েছে যে সবার জন্য, সংবিধান বলছে, আইন বলছে সবাই সমান। তাহলে ওখানে কেন ভিক্টোরিয়া হাউসটা শুধুমাত্র ভিক্টোরিয়া রানীর জন্য থাকবে রিজার্ভ? ওটা ইংরেজ আমলে ছিল, যখন আমাদের দেশ স্বাধীন ছিল না তখন কিছু জায়গা গোরাদের জন্য সীমাবদ্ধ ছিল, সেখানে ইন্ডিয়ানসরা অ্যালাউড ছিল না, ব্ল্যাকরা অ্যালাউড ছিল না। তারপর স্বাধীনতা মানে তো সবাই সমান, আইনের চোখে সবাই সমান। এটা কলকাতা, এটা এই অবজারভেশন থেকে তো পরিষ্কার হলো যে কলকাতা পুলিশ আইনের সমান দৃষ্টিতে দেখে না। আমরা সমাবেশ হোক না এটা চাই না, তো যেখানে হবে সেখানে সবার সুযোগ থাকবে। আর যখনই অনুমতি দেওয়া হয় না, একটা ধর্মতলায় আমরা যদি একটা মিছিল করি তাহলে বলবে যে ট্রাফিকের ব্যাপার আছে, যানবাহনের ব্যাপার আছে, আর ওখানে পুলিশ সব ব্যারিকেড দিয়ে লাগিয়ে দিয়ে যানবাহন দুদিন ধরে বন্ধ করে দেয়, একটা ফ্ল্যাগ তো পুরো বন্ধই রেখে দেয়। তাই প্রশ্ন উঠবে না, এটা তো যথার্থ প্রশ্ন। তা তুমি তাহলে হয় এটা বন্ধ করতে হবে, বিকল্প ব্যবস্থা করতে হবে, আর তা নাহলে অন্য কারোর ক্ষেত্রে তুই বলতে হবে না ট্রাফিকের অবস্থা আছে, যানবাহনের অবস্থা আছে, অব্যবস্থা আছে। এবার শাসক দল, তাকে বেশি দায়িত্বশীল হতে হয়, তার সবচেয়ে বেশি দায়িত্বহীন।
রাজ্যের স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা চিকিৎসকদের অনুষ্ঠানে
জেলা প্রশাসন কি করছেন, রাজ্য সরকার কি করছেন? অবিলম্বে রেল প্রশাসনকে ক্ষান্ত করা উচিত।
এবং ওই উদ্বাস্তু মানুষ যাতে আবার ছিন্নমূল না হন তৃতীয়বারের জন্য, তার ব্যবস্থা করতে হবে। আর এখানে অনেকে বলে 34 বছর বামফ্রন্ট, এখানে হচ্ছে তফাৎ। বামফ্রন্ট যখন ছিল, জেল প্রশাসন যখন এটা করছিল, তখন রাজ্য প্রশাসন, উদ্বাস্তু পুনর্বাসন দপ্তর, জেলা প্রশাসন, রাজ্যের বামফ্রন্ট সবাই নেমে পড়েছিলাম আমরা। এখন কেন কোনো ভূমিকা নেই? কারণ এরাও এরকম উচ্ছেদপন্থী, ওরাও সেরকম উচ্ছেদপন্থী। গোটা দেশ জুড়ে তাই হচ্ছে। দিল্লিতে যে বুলডোজার পলিটিক্স শুরু হয়েছিল, সুপ্রিম কোর্টে গিয়েছিলাম আমরা, আপনারা জানেন বৃন্দা কারাত কিরম আটকে ছিল। এখন দাঁড়িয়ে আবার এটা বিভিন্ন রাজ্যে সবচেয়ে প্রান্তিক মানুষ, পরিযায়ী শ্রমিক, একেবারে খেটে খাওয়া মানুষ, অন্য কোনো বিকল্প নেই, তাও সমাজের একদম নিচু স্তরে যে কাজগুলো সাধারণভাবে কেউ করবে না সেইগুলো করে টিকে থাকতে তারা। দেশের অর্থনৈতিক অবস্থা এমন, গ্রাম থেকে শহরে, ছোট শহর থেকে বড় শহরে এটা ধারাবাহিকভাবে চলছে। শিক্ষার জন্য, কাজের জন্য, রুটি রুজির জন্য, বেঁচে থাকার জন্য এই আভ্যন্তরীণ মাইগ্রেশন, এটা সরকারের রিপোর্টে আছে, প্ল্যানিং কমিশনের স্টাডিতে আছে, ক্রমাগত বাড়ছে এবং বাড়বে। এক জায়গা থেকে মানুষ অন্য জায়গায় যাবেন। আমাদের সংবিধান পড়ে তারা জানতেন, তারা সংবিধানে এই জন্য কেন্দ্র তালিকায় লিখে দিয়েছিলেন কেন্দ্র সরকারের দায়িত্বের মধ্যে যারা ইন্টারনাল মাইগ্রেশন যারা করবে তার দায়িত্ব, দায় এবং কেন্দ্র সরকারের তাদের ওয়েলবিং, তাদের স্বাস্থ্য, তাদের নিরাপত্তা, তাদের সুযোগ সুবিধে এগুলো দেখার জন্য। এবং আপনারা জানেন এর মধ্যে এরকম অর্ডার হয়েছে যে এক একটা রাজ্যে এক রকমের সুবিধা থাকে, কার্ড থাকে, কিন্তু সরকার আয়ুষ্মান ভারত থেকে আরম্ভ করে রেশন থেকে আরম্ভ করে অন্য সব ব্যাপার হচ্ছে, যদি ইন্টারনাল মাইগ্রেশন হয় তাহলে এক জায়গা থেকে অন্য জায়গায় যায় তাহলে সেটা কিন্তু প্রযোজ্য হবে।
শুধু তাগিয়ে দিচ্ছে তা নয়, হিউমিলিয়েশন, যেভাবে পুলিশকে দিয়ে পুলিশের জায়গায় নিয়ে গিয়ে থানায় নিয়ে গিয়ে অমানবিক আচরণ করছে, এইটা হচ্ছে ওই পলিটিক্যাল প্রজেক্টের অংশ। আর সেখানে ব্যুরোক্র্যাটসদের কাজ ছিল আইন এবং করতে গেলেন ফটো আইডেন্টিটি কার্ড যখন বলে এসব 21শে জুলাই, জানতে হবে তো কেন কি দাবি ছিল। তারপরে বোমা বন্দুক পিস্তল নিয়ে যা করলেন, মনীষ গুপ্ত রিপোর্ট যা বেরোলো, এবং তারপরে মনীষ গুপ্তকে যেভাবে রিওয়ার্ড করলেন এবং পরে লুকিয়ে রাখলেন, এবং তারপরেও আপনারা জানেন পার্লামেন্টে তিনি বাংলার ভোটার লিস্ট নিয়ে, পশ্চিমবঙ্গের ভোটার লিস্ট নিয়ে ছুড়ে মেরেছিলেন স্পিকারের কাছে, যেটাতে বাংলাদেশি ভোটার আছে। আজকে আসামের মুখ্যমন্ত্রী যে কথা বলছে তার সূত্রপাত ছিল মঙ্গলদৈ উপনির্বাচনে উগ্র অসমিয়া জাতীয়তাবাদকে দিয়ে বানানো হয়েছিল যে মঙ্গলদৈ উপনির্বাচন হবে না, কারণ ওখানে বাংলাদেশি ভোটার আছে। সেই একই কথা 25 বছর পরে মমতা ব্যানার্জি বাংলার এমপি হিসেবে পার্লামেন্টে বলেছিলেন। এটা হচ্ছে আরএসএস প্রোগ্রাম, আরএসএস দাবি। ওখানে উগ্র অসমে জাতীয়তাবাদী দিয়ে করা হয়েছিল, এখানে তার তৃণমূলকে দিয়ে শুরু করানো হয়েছিল। ভোট হবে না যতক্ষণ নেই ভোটার লিস্ট শোধরাতে হবে। এবং তারপরে এখন দাঁড়িয়ে ইলেকশন কমিশনকে দিয়ে বিজেপি সেই কাজই করছে। ওনার কোনো মরাল রাইট নেই, নৈতিক অধিকার নেই তৃণমূল কংগ্রেসের। কারণ তিনি যখন বিজেপির সঙ্গে ছিলেন তখন তিনি এই প্রোগ্রামটা শুধু ইমপ্লিমেন্ট করছিলেন, এটাই তিনি দিল্লি থেকে দাবি করেছিলেন। তাহলে এখন এখানে তামাশা করে মিছিল করছেন, কথা করেছেন, তো কেন যাচ্ছেন না? এখানে যখন অন্যান্য প্রশ্নে, যখন সিএ প্রশ্নে, ওয়াকফ প্রশ্নে যখন মিছিল হয়, বলে দিল্লি যাও, বলেন না। তাহলে এখন যে যে রাজ্যে এই ধরনের কাজ হচ্ছে এবং বিজেপি সরকার যা করছে কেন্দ্রে, উনি সেসব রাজ্যে যাচ্ছেন না কেন? এমপিদের পাঠাচ্ছেন না কেন? দিল্লি থেকে ধর্ণা দিচ্ছেন না কেন? 100 দিনের কাজে আগে তামাশা করেছিলেন না?